যার জ্ঞান যে সম্পর্কে তাদের জ্ঞান যে বিষয়কে তাদের জ্ঞান পরিবেশন করতে পারে না আয়ত্ত করতে পারে না সেই বিষয়কে তারা কি করেছে মনে করেছে একটা জিনিস সম্পর্কে আপনার যদি সেটা মানে আপনার জ্ঞানের পরিধিতে আসে আপনি যদি সেটাকে উপলব্ধি করতে পারেন করার পরে যাচাই বাছাই করে দেখলেন যে এটা ভুল আর তারপরে অস্বীকার করেন তো যুক্তিসঙ্গত আমি এই বিষয়টা সম্পর্কে ভাই জানলাম খোঁজ নিয়ে আর যে নে দেখলাম যে কথা ফলস তাহলে ঠিক আছে আপনি আপনার জানার ক্ষমতার মধ্যে রয়েছে কিন্তু যে সম্পর্কে আপনার জ্ঞান নেই আপনার জ্ঞান না দিয়ে সেটাকে আপনি পরিবেশন করতে পারেন না সে জ্ঞানের আয়ত্ত নিয়ে আসতে পারেন না আর তারপরে সেটাকে আপনি অস্বীকার করছেন তো কোরআনে কেরিম কে অস্বীকার করাটা ঠিক ওই রকমই কিছু শুনলো না অধ্যয়ন করলো না পড়াশোনাও করলো না গভীর ভাবে চিন্তাও করলো না না জেনে আর মানবো না মানবো না মানা যাবে না যারা শির্ক বিদাত করে ধর্মের নামে তাদের অবস্থাটা এরকম কিনা তাদের অবস্থা এরকম এরকমই খারেজিদের অবস্থা এরকম কোরআনে কেরিমে দু চারটা বিশেষ ক্ষেত্রের আয়াত গড়ে নিয়ে নিচ্ছে বিশেষ ক্ষেত্রের আয়াত বিশেষ পরিস্থিতির আয়াত জেহাদ সম্পর্কিত আয়াতগুলি হচ্ছে ফৌজদারি আইন সামরিক কিছু আইন রয়েছে ওই রকমের আয়াতগুলি নিয়ে নিয়ে আর তারপরে সেগুলির বাস্তবায়ন করবে প্র্যাকটিক্যাল করবে শাসক সরকার হ্যাঁ যার হাতে ক্ষমতা রয়েছে দেশের পাওয়ার রয়েছে ওগুলোকে জনসাধারণ ছোট বাচ্চা সতেরো বছর আঠারো বছর বিশ বছরের বেকুপ গুলো এরা নিজেদের ফিট করে নিচ্ছে আল্লাহ তো বলছে যে মারো আল্লাহ মারো আর মারো করতে করতে কাফের কে কিভাবে মুসলিম মারা শুরু করেছে আর মুসলিম মারার মধ্যে আবার মুসলিম বে নামাজি কেন মারবে রাস্তাঘাটে ও মসজিদ মারা শুরু করেছে মসজিদে মারা শুরু করেছে মসজিদে নামাজ পড়ছে ওদেরকে মারা শুরু করেছে মসজিদের খেদমত করছে মসজিদ ক্লিন করছে বেচারা তাদেরকে মারা শুরু করেছে আর এর নাম জিহাদ দিয়ে দিয়েছে শৈতান চিন্তা করেন যে কত ভ্রষ্টতা কত বড় গুমরাহি যে আল্লাহর ঘরে এবাদত বন্দী করছে না আল্লাহর ঘরের খেদমত করছে গরিব বাংলাদেশি তিনশো চারশো পাঁচশো টাকায় বা যে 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 কোনো বেতনে হোক না কেন সেগুলিকে মার সেগুলির নাম যদি জেহাদ হয় এর থেকে কি শিখলেন যে এরা জেহাদ করছে হ্যাঁ না এরা ফাসাদ সৃষ্টি করছে হ্যাঁ এরা সৎ লোক না এরা অসৎ লোক এরা ইসলামের বন্ধু না ইসলামের শত্রু হ্যাঁ এরা কাফেরদের বন্ধু ইয়াহুদ্দিন নাসারাদের বন্ধু অগ্নি পূজকদের বন্ধু যারা ইসলাম এবং মুসলিম বিশ্বের আর হারমাইন শরীফ হলেন ক্ষয়ক্ষতি করার জন্য রাত দিন চক্রান্ত করতে আছে এদের বন্ধু আর মুসলিম উম্মার শত্রুরা ভালো করে মনে রাখেন এই ঘটনা সম্পর্কে একজন বড় শেখ সৌদি আরবের ডক্টর খালেদ আসব হাফেজ তিনি বলছেন যে মসজিদে যে বম ব্লাস্টিং করছি হ্যাঁ আর বলছে যে জিহাদ করলাম এতে থেকে কোনো ফায়দা নেই একটা ফায়দা আমাদের আছে আমি বলবো না আর বেশি তফসিল বলবো একটা ফায়দা ফায়দাটা বুঝেন যেমন মহাদেয়া আল্লাহ কি বলেছেন ফায়দা আছে বলেছেন না বলেন নাই কিন্তু ফায়দার চাইতে গণ বেশি ক্ষতি বেশি ঠিক কি না জি জি শুকুর গোস্ততে ফায়দা আছে কি রে আর একটা লোক খুব ক্ষুধরত পেট ভরবে না ভরবে না এখন ভাই এই ফায়দা তো আছে খুব ক্ষুধারত কিছু নেই পেটটা ভরবে কি ভরবে না যে কোন জিনিস পরীক্ষা করে পায়খানা পরীক্ষা করে দেখেন পরীক্ষা করে দেখেন কিছু দুই পার্সেন্ট হোক ফাইদা আছে তাহলে দুনিয়ার এমন কিছু নেই যাতে ফায়দা নেই সাপের বিষয়ে ফায়দা আছে না নেই আর সাপ দেখলে তো পালান কিন্তু সাপের বিষয়ে ফাইদা আছে সাপে ফাইদা আছে তাহলে বোঝা গেছে সবকিছু তো ফায়দা আছে তাহলে এই যে এরা সন্ত্রাসী কাজ করছে খুন করছে আল্লাহর ঘরে বিরাম করছে মুসল্লিদের সংখ্যা কমিয়ে দিচ্ছে দুর্বল ইমানের লোকেরা এই যে করছে এতে একটা ফায়দা সবগুলি ক্ষতি আর ক্ষতি ক্ষতি আর তার নিজেদের ক্ষতি করছে দুনিয়া আখের ধ্বংস করছে মুসলিম জাতির ক্ষতি করছে হ্যাঁ মুসলিম ভাই বোনদের ক্ষতি সকলের ক্ষতি করছে মুসলিমদের ধন সম্পদের ক্ষতি করছে ক্ষতি করছে কিন্তু একটা কি দিনের কিছুদিন আগে পর্যন্ত অনেক মূর্খরা মনে করতো যে দায়েশরা সত্যি জেহাদ করছে অনেকে ধারণা করত যে দায়েশ আইএস আইএস এরা কি হ্যাঁ অনেকে কিন্তু সংশয় ছিল দ্বিধাগ্রস্ত না এদের বিরুদ্ধে বলা ঠিক হবে না কারণ এরা দেখছি যে ওখানে করে ইসলামী দণ্ডবিধান কায়েম করছে সিরিয়াতে আর ওখানে জেনার শাস্তি দিচ্ছে আর ওখানে করে এই এই দেখো কত সুন্দর তারা ওখানে ইসলামী শাসন কায়েম করেছে আর এই করেছে সেই করছে সারা বিশ্ব থেকে সব মুজাহিদিনরা আসছে আর পাসপোর্টকে জালি জ্বালিয়ে ফেলে দিচ্ছে ফেড়ে ফেলে দিচ্ছে দেখো কি কিরকম কোরবানি আমেরিকা কানাডা থেকে জাহিল মূর্খগুলো আসছে অনেকে আসার পরে পাসপোর্টকে ফেড়ে ফেলে দিল ন্যাশনালিটি চাই না আর তারপরে জিহাদে শরীফ হয়ে গেল অনেকে এতে ধোকা খেয়েছিল প্রতারিত ছিল মনে করছিল যে সত্যি জেহাদ করছে ঠিক কিনা কিছু আছে এইরকম অসংখ্য মুসলিম সমাজে মূর্খ লোক ছিল যারা যাদের জন্য ক্লিয়ার ছিল না বিষয়টা মনে করতো যে কি এরা হয়তো জেহাদ করছি আমরা দুর্বল মানের মানুষ ছেলে মেয়ে ছেড়ে যেতে পারছি না স্ত্রী ছেড়ে যেতে পারছি না ধন মালের লোভ ছেড়ে যেতে পারছি না এরা মাসা অনেক হলেস আর এরা সবকিছু ছেড়ে দিয়ে চলে এসেছে দুনিয়ার লোভ লালস ঠিক না এই এই অবস্থায় দ্বিধাগ্রস্ত ছিল না ছিল না মসজিদে বম ব্লাস্টিং করলো কিছুদিন শিয়াদের করলো তারপরে সন্নিদের মসজিদে করলো হ্যাঁ আর সুন্নি মুসলিমকে নামাজের অবস্থায় মারলো শিয়াদের কেউ মারা যায় নাই আর অমুসলিম কই হয়ে মারা যায় নাই আর সুন্নি কেউ মারা যায় নাই কখনো কাউকে মারা যায় নাই তো এইভাবে মারলো এরপরে তার আবার দায়িত্ব নিজেই গ্রহণ করলো যে আমরা এই কাজ করেছি শুনেছেন কি খবর এ আয়েস আয়েস এই জিম্মেদারি দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে যে আমরাই করেছি সৌদি আরবের আবহাতে আসিরে আমরাই এই কাজ করেছি একশন নিয়েছি তাহলে নামাজিদেরকে মারা ওদের কাজ যারা নিজেদেরকে কি বলছে মুজাহিদিন বলছে তাহলে এখন কি অস্পষ্ট আছে কি আপনাদের সন্দেহ আছে যে এরা জেহাদ করে না এরা হলো খুনি এরা হলো সন্ত্রাসী এরা ইসলামের খাদেম না ইসলামের শত্রু দুশ্মন এরা এরা ইহুদিদের খাদেম ইসরায়েলের খাদেম জি এরা খ্রিস্টানদের খাদেম এরা ইসলামের শত্রুদের মুশেকদের খাদেন মিনের খাদেন নয় আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন এর পরেও যদি অস্পষ্ট থাকে তাহলে সে হচ্ছে একজন মূর্খ একজন মূর্খ এর ওপর যে ভাষাগুলি আছে সেগুলি বলতে পারে এখন আর কোন মুসলিমের বুঝার জন্য কোন অসুবিধা নেই যে দায়েশ হ্যাঁ বা আইস আইস ইসলামিক স্টেট নাম দিয়ে দিয়েছে ইসলামিক স্টেট অফ সিরিয়া এন্ড ইরাক বোঝা গেছে বা ইরাক এন্ড সিরিয়া এই যে নাম দিয়েছে ইসলামিক স্টেট নয় এই হচ্ছে খারেজিদের খারেজিদের কাজ এবং এদের পিছনে যে কোন বাতিল শক্তি আছে যারা মুসলিমদেরকে অশান্তিতে রাখতে চাই এটা বুঝার চেষ্টা করুন এর পিছনে কোন ইসলামিক শক্তি নাই কুফুরি শক্তি পিছনে আছে যা শক্তিশালী করছে হ্যাঁ এদেরকে রসদ দিচ্ছে এদেরকে অস্ত্র সরবরাহ করছে সবকিছু করছে পেছন থেকে আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন এবং এই সব গুমরাহি থেকে আমাদের যুবক ছেলে মেয়েদেরকে বেঁচে থাকার যেন তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলমিন এরশাদ করছেন এই কোরআন করিম সম্পর্কে হ্যাঁ যে কোরআন করিম না বুঝে তারা কি করে হ্যাঁ যে সম্পর্কে জ্ঞান নেই না বুঝে না জেনে কি করে তারা অস্বীকার করে এরা কোরআনের সবগুলি আয়াত বুঝবে না দু চারটি আয়াত এদেরকে মুখস্থ করিয়ে দেওয়া হয়েছে আর নবিসমের হাদিস বুঝবে না মানবে না হ্যাঁ শাসক হচ্ছে ডাল ওয়ারাহি শাসকের নেতৃত্বে সশস্ত্র হবে কোন আলেম হানিফা সাফি মালিক আহমদ কোন ইমাম লড়াই করেননি জেহাদ করেন নাই শাসক ছাড়া কেউ লড়াই করেননি কেউ জেহাদ করেননি ইসলামের চোদ্দ বছর বছরের ইতিহাসে খারেজি ছাড়া কারো ইতিহাস পাবেন না একমাত্র খারেজিরা খুন করেছে আর সবচেয়ে ভালো ভালো মানুষগুলি খুন করেছে ইতিহাসের সবচেয়ে ভালো ভালো মানুষগুলোকে রক্ষণ করেছে ওয়ালাম্মা ইয়াতিহিম তাউইলুহু অথ